ভারত সরকারকে হুঁশিয়ারি করে বলতে চাই আপনার সতর্ক হয় না আমি আপনার বাংলাদেশের আদালতে হাসিনাকে সুপার্থ করতে হবে আর যদি আমাদের এই দেশের হাসিরাকে তাদের কাছে সম্পর্ক আপনারা রাখতে চান না হলে ঠিক ধরুন কোনি হাজিরাকে অবিলম্বে বাংলাদেশে হাতে তুলে দিতে হবে হাজিরাকে তুলে দেওয়া এক ভারতের সাথে বাংলাদেশের কোনো সম্পর্ক থাকবে না থাকবে না আমরা বলতে চাই ভারতের জনগণকে আমরা বলতে চাই আপনার আমাদের পার্শ্ববর্তী দেশের মানুষ আপনাদের সাথে আমরা যদি আমরা সুন্দর শান্ত রাখতে চাই আপনারা রাষ্ট্রপতির নেমে আসুন কোন আপনাদের দেশ আসলে দিতে আপনারা সরকারকে প্রশ্ন দিবেন না আপনারা সরকারকে বাধ্য করুন যাতে করে চীনকে ভারত থেকে বের করে দিতে मोदी সরকার বাধ্য হয় আমরা চাই অবিরাম এই রায় শুধু জানা শুধু ঘোষণা না থাকে এই জাতীয় নির্বাচনের আগে

Bye.